অন্যতম যে ঘটনা ঘটেছে, এইটা এরম ঘটনা যদি আগামী, আমরা চাই যে আগামী দিনে না ঘটুক। এই বিষয় নিয়ে আমাদের ধর্ণা মঞ্চ যাতে না করতে হয়, এটা কোনো মানে ভালো খবর নয় যে আমাদের এরম ধর্ণা মঞ্চ করতে হচ্ছে। এই ঘটনা একদিনে ঘটেনি। যখন 2011 সালে পশ্চিমবঙ্গ একটি মহিলা মুখ্যমন্ত্রী পেল, তারপর থেকে পার্ক স্ট্রিট থেকে শুরু করে, কামদুনি থেকে শুরু করে, কাটোয়া কাণ্ড থেকে শুরু করে, কাকদ্বীপ থেকে শুরু করে, সন্দেশখালি, মালদা, এই সব শুরু করে করে তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উক্তি আছে, এক একটা ওনার যে কথা রয়েছে, এক একটা রেপের ঘটনার পরে যখন পার্ক স্ট্রিট ঘটেছিল তখন উনি বলেছিলেন মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দেরের সাথে বচসা হয়েছিল। যখন সিউড়ি কাণ্ড হয়েছিল 2014 সালে, তখন উনি বলেছিলেন বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করবে না। তারপরে কাটোয়া কাণ্ড হয়েছিল, ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা উনি বলেছিলেন। তারপরে হাঁসখালিতে হয়েছিল, উনি বলেছিলেন এটা লাভ ছিল, মেয়েটি প্রেগনেন্ট ছিল। কামদুনি কাণ্ড হয়েছিল, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। এটা কেউ নয়, এই নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের কথা। কাকদ্বীপ কাণ্ড যখন হয় 2015 সালে, পুরোটা রেপ হলে 40,000 টাকা, হাফ রেপ হলে 15,000 টাকা। রানাঘাট কাণ্ড যখন হয়েছিল 2015 সালে, তখন উনি বলেছিলেন সরকারকে বদনাম করার চেষ্টা হচ্ছে। আরজিকর যখন কাণ্ড হয়েছে তখন উনি কি বলেছেন মঞ্চ থেকে, 10 লাখ টাকা তো কম্পেনসেশন দেওয়াই যেতে পারে। যখন সন্দেশখালী ঘটনা হয়েছে, পরপর মহিলাদের ডাকা হতো, শেখ শাহজাহান ডাকতেন নিজের পার্টি অফিসে, তাদের রাত্রে তাদের স্বামীকে খুন করার হুমকি দিয়ে তাদের স্বামীকে, তাদের বউদেরকে ডাকা হতো রাত্রে পিঠে বানানোর জন্যে। পিঠে শব্দটা ইউজ করছি, আর তো কোনো শব্দ আমাদের মুখে ভাষা নেই। আজকে সভ্য সমাজের মধ্যে সেই সব ভাষা আমরা মুখে আনতে পারবো। আর সেই শেখ জাহানকে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন ও নির্দোষ আছে, তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এই যে যারা রেপিস্ট, আজকে যারা রেপ করেছে তারাই আগামী প্রত্যেক দিন রেপ করে তা কিন্তু নয়।
রেপিস্ট ধর্ষণকারী একটা মানসিকতা রয়েছে মনের মধ্যে। তারা যখন দেখছে যে রাজ্য সরকার প্রত্যেকটা ধর্ষণকারীদের সঙ্গে পাশে দাঁড়াচ্ছে, তাদেরকে গায়ে মেখে নিচ্ছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য অ্যাডভোকেট দিচ্ছে। আজকে কামদুনি যারা মেন অ্যাকিউজ ছিল তারা সব ছাড়া পেয়ে গেছে, প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গেছে। তার মানে কি এইটা নয় যে কামদুনি ঘটনা হয়নি? ঘটনাটা ঘটে, কিন্তু রাজ্য সরকার বড় বড় উকিল যারা ধর্ষণকারী আছে তাদের সঙ্গে রাজ্য সরকার আমার আপনার পয়সা দিয়ে ধর্ষণকারীকে বাঁচানোর জন্য তারা উকিল লাগিয়ে দেয়। প্রমাণ যারা যারা প্রমাণ জড়ো করবে তাদেরই যখন মুখ্যমন্ত্রী বলে দেয় সাজানো ঘটনা, তাহলে পুলিশ কোথা থেকে প্রমাণ জোগাড় করবে? তারপরে এরা পাবলিকের মধ্যে রটিয়ে দেবে আমরা তো ছাড়িনি, কোর্ট ছেড়ে দিয়েছে। কোর্ট তো ডিসিশন নেয়, যে সাক্ষ্য তাদের সামনে দেওয়া হয়, যে প্রমাণ তাদের সামনে দেওয়া হয়, সেই প্রমাণকে রেখেই কোর্টের হাত বাঁধা থাকে। তারা সেই সাক্ষ্য সেই প্রমাণ নিয়েই কিন্তু কোর্ট জাজমেন্ট দেয়। আজকে কামদুনির যারা রেপিস্টরা ছিল তারা সবাই ছাড়া পেয়ে গেছে, কোনো বিচার হয়নি। আজকে এরা রাস্তায় বেরোচ্ছে, এই নির্লজ্জ তৃণমূল সরকারের কর্মীরা রাস্তায় বেরোচ্ছে, ফাঁসি চাই ফাঁসি চাই। আর ওইদিকে কোর্টের মধ্যে কপিল সিব্বলের মতন 21টা উকিল লাগিয়ে রেখেছে, যাদের এক এক দিনের হিয়ারিং 20 থেকে 30 লাখ টাকা। আপনার দু মুখণ্ডিতে চলতে পারে না, মানুষকে মূর্খ ভেবেছেন। এখন ওই সিপিএমরা যেভাবে 34 বছর শাসন করে গেছিল, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন সঙ্গে সঙ্গে খবর হতো না। এখন লাইভ স্ট্রিমিং হয়, 24 ঘন্টা চ্যানেল রয়েছে। আপনি যে উকিল লাগিয়ে রেখেছেন কপিল সিব্বলের মতন উকিল, এই উকিল তো আপনি ধর্ষিতার হয়ে আপনি লাগাতে পারতেন, কিন্তু আপনি সিবিআই এর বিরুদ্ধে লাগিয়েছেন যাতে দোষীরা ফাঁসি না পায়। এইদিকে আপনি ফাঁসি ফাঁসি চেঁচাচ্ছেন।